আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسولنا الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد। আসহাবে কাহফ ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য সাপ্তাহিক দরসুল কোরআনে আজকে সূরাতুল ওয়াকিয়া এর ৭১ থেকে ৮৫তম আয়াতের দর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন। আফারাআইতুম, এখানে তিনটি কালেমা আফারাআইতুম শব্দের মধ্যে। একটা হলো আ, এর অর্থ কি? ফা অর্থ সুতরাং, আবার এখানে অতিরিক্ত হিসেবে ব্যবহার হয় ফা শব্দটা। অনেক সময় এটা ভাষাগত কারণে ব্যবহার হয়, ভাষাগত সৌন্দর্যের কারণে, আলাদা কোনো অর্থ দেয় না। আর রাআইতুম অর্থ তোমরা দেখেছো। রাআইতুম এটা রুয়াতুন ক্রিয়ামূল থেকে, তাহলে আফারাআইতুম এর অর্থ হলো তোমরা কি দেখেছো বা তোমরা কি চিন্তা করেছো। নারুন মানে আগুন, আল্লাতি মানে যা, আর তুরুন ইরাউন মাসদার থেকে, অর্থ তোমরা প্রজ্বলিত করো, জ্বালাও। তুরুন মানে তোমরা জ্বালাও, প্রজ্বলিত করো। তো পুরো আয়াতের অর্থ
আসসালামু আলাইকুম উস্তাদ, পড়া কি শুনে ফেলছেন?
উস্তাদ, আমি আপনার পড়াটা শেষে শুনবো ইনশাল্লাহ, অন্যদেরটা শোনা হয়েছে। জি উস্তাদ, শুনতে পেয়েছেন উস্তাদ?
জি জি, শুনতে পাচ্ছি।
জি, আল্লাহ তাআলা এই ৭১ নম্বর আয়াতে বলেন, তোমরা কি ওই আগুন নিয়ে চিন্তা করেছো বা ওই আগুন কি দেখেছো? আল্লাতি তুরুন, যা তোমরা প্রজ্বলিত করো, জ্বালাও। আল্লাহ তাআলা তারপরে বলেন ৭২ নম্বর আয়াতে, আ আনতুম, তোমরা কি, আ ই আংতুম তোমরা, আ আংতুম তোমরা কি, আংশাতুম, এই আংশাতুম শব্দটা ইনশাউন মাসদার থেকে, অর্থাৎ তোমরা সৃষ্টি করেছো। আ আংতুম আংশাতুম, তোমরা কি সৃষ্টি করেছো। সাজারতুন মানে গাছ, আর হা মানে তার।
তার বলতে কিসের? ওই আগুনের। হাদার উদ্দেশ্য হলো আগুন, আগুন মুয়ান্নাস। আআনতুম তোমরা কি, আনশাতুম সৃষ্টি করেছ, শাজারাতাহা তার বৃক্ষ, ওই আগুনের বৃক্ষটা কি তোমরা সৃষ্টি করেছো, আম নাকি নাহনু আমরা, আল মুনশিউন, মুনশিউন শব্দের অর্থ হলো স্রষ্টা, নাকি আমরা স্রষ্টা। এই মুনশিউন অর্থ স্রষ্টা, তবে সৃষ্টি করি, করেছি এই অর্থ হয়। এটা একটা কর্তাবাচক শব্দ, স্রষ্টা, টিচার, টিচিং থেকে। তো কর্তাবাচক শব্দ, কর্তাবাচক শব্দ অনেক সময় মাদি মুদারের মতো অর্থ প্রদান করে। আম নাকি নাহনু আমরা, আল মুনশিউন স্রষ্টা বা সৃষ্টি করি। তাহলে পুরো আয়াতের অর্থ হবে তোমরা কি সৃষ্টি করেছো শাজারাতাহা তার বৃক্ষ, আগুনের বৃক্ষ, আম নাকি নাহনু আমরা, আল মুনশিউন স্রষ্টা। তারপর 73 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নাহনু জাআলনাহা তাযকিরাতাও ওয়া মাতাআন লিল মুকওয়িন। নাহনু আমরা বা আমি, জাআলনাহা, জাআলনা মানে বানিয়েছি, নাহনু জাআলনা বানিয়েছি, করেছি, হা মানে তা, তা মানে এই শাজারাতুন হতে পারে, এই যে শাজারাতুন বলছে না মুয়ান্নাস, নাহনু জাআলনাহা, নাহনু আমরা, জাআলনা বানিয়েছি, হা তা, আমরা তা বানিয়েছি, অর্থাৎ এই আগুনের বৃক্ষকে বা গাছ থেকে এই আগুনের বানানোর ব্যাপারটা, এটাকে আমরা বানিয়েছি তাযকিরাতান উপদেশের উপকরণ বা স্মরণিকা বা নিদর্শন। নাহনু জাআলনাহা তাযকিরাতান, আমরা তা উপদেশ বা উপদেশের উপকরণ বানিয়েছি। ওয়া এবং মাতাআন, মাতাআন শব্দের অর্থ হলো উপকারী বস্তু বা প্রয়োজনীয় বস্তু, সামগ্রী। ও মাতাআন এবং উপকারী বস্তু বানিয়েছি, লি মানে জন্য, মুকউইন এর জমা মুকউইনা মুকউনা, মুসলিমুনা মুসলিমিনা, অর্থ মুসাফির, মরুচারী। লিল মুকউইন মুসাফিরদের জন্য, পথচারীদের জন্য, মরুচারীদের জন্য। তাহলে নাহনু আমরা, জাআলনা বানিয়েছি, হাতা, নাহনু জাআলনাহা আমরা তা বানিয়েছি, তাযকিরাতান উপদেশবাণী বা উপদেশের বস্তু, ওয়া মাতাআন এবং উপকারী বস্তু বানিয়েছি, লিল মুকউইন মরুচারীদের জন্য।
হ্যাঁ, সুতরাং ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, হ্যাঁ সুতরাং, সাব্বিহ তাসবিহ পাঠ করুন, পবিত্রতা বর্ণনা করুন। ফাসাব্বিহ সুতরাং আপনি তাসবিহ পাঠ করুন, বি মানে দ্বারা, নিয়ে, এর, ফাসাব্বিহ সুতরাং আপনি তাসবিহ পাঠ করুন নিয়ে, ইসমি, ইসমুন মানে নাম, বি ইসমি রব্বিকা, রব্ব মানে রব আর কা মানে আপনার, রব্বিকা আপনার রবের, বি ইসমি রব্বিকা আপনার রবের নাম নিয়ে, আল আজিমি মহান, আপনার মহান রবের নাম নিয়ে আপনি তাসবিহ পাঠ করেন, বা আপনি আপনার মহান রবের নামের তাসবিহ পাঠ করেন বা পবিত্রতা বর্ণনা করেন।
ওস্তাদজি, এখানে তাসবিহ শব্দটা অনেক জায়গায় আসছে। তাসবিহ বলতে কি এই জিকির করা, আল্লাহকে স্মরণ করা, এটা তো একটা ব্যাপক শব্দ বোধহয়, রাইট?
হ্যাঁ, এটা একটা ব্যাপক শব্দ।
সরি, ফাসাব্বি শব্দটা, ফাসাব্বি, সাব্বি।
হ্যাঁ, সাব্বিহ শব্দটার মধ্যে হ্যাঁ একটা হচ্ছে আল্লাহ তাআলার গুণের বর্ণনা, এটা তো আছেই, গুণের আলোচনা, আল্লাহ তাআলার পবিত্রতার আলোচনা, আল্লাহ যে পবিত্র, এই পবিত্র হওয়া নিয়ে আমি আপনি যদি কারোর সাথে কিছু নসিহামূলক আলোচনা করি, তাহলে এই নসিহাও এই তাসবিহের মধ্যে, পবিত্রতার মধ্যে। আবার আরো আমরা যদি আমরা নির্দিষ্ট করে বলি তাহলে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ এটা মাধ্যমে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করা হয়, এবং আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনার স্লোগান হলো সুবহানাল্লাহ এক কথায়। সেই জন্য এই সুবহানাল্লাহ বলাটাও এই সাব্বিহ এর অন্তর্ভুক্ত, যেটার ফজিলত।
ওস্তাদজি, কোরআন তেলাওয়াত করা এটার অন্তর্ভুক্ত না? কোরআন তেলাওয়াত।
হ্যাঁ, কোরআন তেলাওয়াত এটাও একটা তাসবিহ, কারণ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করা হয়। এটার এক নাম্বার। তাহলে একটা হচ্ছে নির্দিষ্ট একটা দিক তাসবিহের, সাব্বিহ এর এই আদেশের একটা স্পেসিফিক জায়গা হলো সুবহানাল্লাহ পাঠ করা। আর দ্বিতীয় আরেকটা ব্যাপক একটা জায়গা হলো আল্লাহ তাআলার গুণকীর্তন, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা হয় এমন সব কিছু তাসবিহের অন্তর্ভুক্ত। এটা হলো দ্বিতীয় ব্যাখ্যা। তো এই দুটোই উদ্দেশ্য হতে পারে। জি ওস্তাদ,
জাযাকুমুল্লাহ।
বারাকাল্লাহু ফিকুম। আমার কাছে মনে হয় আপনাদের কাছে সহজ হওয়ার কথা, কেমন লাগছে, কঠিন লাগে কিনা জানি না। আসলে পড়াগুলো একদম
ওস্তাদজি, এখন মাশাআল্লাহ অনেক সহজ লাগতেছে। আপনি যদি 30 আয়াত করেও দিতে চান আমার জন্য এটা নো প্রবলেম, বাট যেটা চলতেছে আলহামদুলিল্লাহ সবার জন্য ফাইন।
জি, আগামী জুমাতে ইনশাআল্লাহ আমি তৈরি করে রেখেছি 96 আয়াত পর্যন্ত, মানে আগামী একটা দর্সে আমাদের পুরো আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। জি ওস্তাদ, বারাকাল্লাহ।
এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির 75 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফা সুতরাং অতএব, লা উকসিমু, লা উকসিমু মানে আমি শপথ করছি। এই লা উকসিমুর মধ্যে যে লাটা, এখানে এই লা শব্দটা অতিরিক্ত, এটা ভাষাগত সৌন্দর্যের কারণে এমন ব্যবহার হয়, এটা প্রচুর পরিমাণে কোরআনে ব্যবহার আছে এমন। লা উকসিমু বিহাদাল বালাদ, সূরা বালাদের মধ্যে আসছে। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, সূরা কিয়ামার মধ্যে আসছে। লা উকসিমু মানে আমি কসম করি না এমন, আমি কসম করি, আমি শপথ করি। ফা সুতরাং লা উকসিমু আমি শপথ করছি, ফালা উকসিমু সুতরাং আমি শপথ করছি, বি মানে এর বা ব্যাপারে, দ্বারা, অনেক রকম অর্থ হয়। ফালা উকসিমু বি মাওয়াকিয়া, মাওকাউনের জমা মাওয়াকিউ অর্থ অস্তাচল, যেখানে অস্তমিত হয়, অস্ত যায়। মাওকাউনের জমা মাওয়াকিউ অস্তাচল, অস্তাচল। আর নাজমুনের জমা নুজুমুন অর্থ তারকারাজি। তো মাওয়াকিউন নুজুম মানে তারকারাজির অস্তাচল, তারকারাজি যেখানে অস্ত যায়। তাহলে ফালা উকসিমু আমি সুতরাং আমি শপথ করি, বি এর বা ব্যাপারে, মাওয়াকিউন নুজুম তারকারাজির অস্তাচল সমূহের ব্যাপারে বা অস্তাচল সমূহের। সুতরাং আমি অস্তাচল তারকারাজির অস্তাচল সমূহের আমি কসম করি। ওয়াইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম। ওয়াইন্নাহু এবং নিশ্চয়ই তা, ওয়া এবং ইন্না নিশ্চয়ই, হু তা, ওয়াইন্নাহু এবং নিশ্চয়ই তা, এই যে আল্লাহ তাআলা কসম করেছেন না, এই কসমটা, ওয়াইন্নাহু এবং নিশ্চয়ই তা, ইন্নাহুর মধ্যে তিনটা শব্দ, ওয়া ইন্না আর হু, ওয়াইন্নাহু এবং নিশ্চয়ই তা, লাকাসা, লাকাসামুন এখানে দুইটা কালেমা, একটা হচ্ছে লা, লা মানে অবশ্যই, কসামুন কসম, ওয়াইন্নাহু লাকাসামুন এবং নিশ্চয়ই তা অবশ্যই কসম মানে একটা দৃঢ় শপথ, লাউ যদি, তা'লামুনা তোমরা জানো, লাউ তা'লামুনা যদি তোমরা জানো, আযীমুন বিরাট, মহান, মহা, লাকাসামুন আযীমুন, এই আযীমুনটা কসামুনের সিফাত।
ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা শব্দটা এমন, এবং নিশ্চয় তা মহাশপথ, লাউ তা'লামুন যদি তোমরা জানো, জেনে থাকো। ইন্নাহু লাকুরআনুন কারীম, ইন্না নিশ্চয়, হু তা, ওয়া ইন্নাহু নিশ্চয় তা, অর্থাৎ এই যে কোরআনটা, ইন্নাহু নিশ্চয় তা, লা অবশ্যই, কোরআনুন মানে কোরআন, ইন্নাহু লাকুরআনুন কারীমুন, কারীমুন মানে সম্মানিত, নিশ্চয়ই তা অবশ্যই সম্মানিত কোরআন। এই লা মানে অবশ্যই, আর ইন্না মানে নিশ্চয়। ইন্নাহু লাকুরআনুন কারীম নিশ্চয়ই তা সম্মানিত কোরআন বা মহিমান্বিত কোরআন। ফি কিতাবিম মাকনুন, ফি মানে মধ্যে, কিতাবুন মানে কিতাব গ্রন্থ, আর মাকনুন সুরক্ষিত। ফি কিতাবিম মাকনুন সুরক্ষিত গ্রন্থের মধ্যে এই কোরআন লিখিত, অর্থাৎ লাউহে মাহফুজের কথা বোঝানো হয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। লা ইয়ামাসসু অর্থ স্পর্শ করবে না, হু মানে তা, লা ইয়ামাসসুহু তা স্পর্শ করবে না, অর্থাৎ কোরআনকে স্পর্শ করবে না, ইল্লা ব্যতীত ছাড়া, আল মুতাহহারুন এটা মুতাহহারুন এর বহু বচন মুতাহহারুনা অর্থ পাক পবিত্র। তো লা ইয়ামাসসুহু তা স্পর্শ করবে না, ইল্লাল মুতাহহারুনা পাক পবিত্ররা ছাড়া, পাক পবিত্ররা ছাড়া অন্য কেউ এটা স্পর্শ করবে না। তানজিলুম মির রাব্বিল আলামিন, তানজিলুন অবতীর্ণ এই কোরআন, মিন থেকে, রব্বুন মানে রব প্রতিপালক, আলামিন অর্থ আলামুনের জমা আলামুন আলামিন বিশ্বজগৎ, বিশ্বজগতের রবের থেকে নাজিলকৃত বা অবতীর্ণ। এরপর আল্লাহ তাআলা বলেন আফাবিহাযাল হাদিসি আনতুম মুদহিনুন। আ অর্থ কি, আর ফা এটা অতিরিক্ত, হাদা মানে এই, হাদিস মানে বাণী, কথা, হাদিস বাণী, আফা বিহাদাল হাদিসি এই বাণীর প্রতি, আফা বিহাদাল হাদিস এই বাণীর প্রতি, প্রতি কোন শব্দের অর্থ বি, বি এর অনুবাদ আমরা করব প্রতি ব্যাপারে দ্বারা। আফা বিহাদাল হাদিসি এই বাণীর ব্যাপারে, এই বাণীর প্রতি, আনতুম তোমরা, মুদহিনুন, মুদহিন নুন এর জামা মুদহিনুনা অর্থ অবহেলা করবে।
জি
উস্তাদ জি, এখানে আর কোনো মিনিং আসতেছে না, না? আফাবি হাযাল হাদিসি
এখানে আ অবশ্যই আসতেছে, আ মানে কি, আর ফার অর্থটা আসবে না এখানে, ফাটা অতিরিক্ত এখানে। এখানে আফা বিহাদার মধ্যে চারটা কালেমা ওস্তাদ, চারটা শব্দ।
জি।
আফা বিহাদার মধ্যে চারটা শব্দ, একটা হচ্ছে আ, ফা, বি, হা। তো এই আইডিয়াগুলো যাদের থাকবে তারা ভালো অনুবাদ করতে পারবে যে একটা জায়গাতে আসলে কয়টা কালেমা। জি ওস্তাদ। আমি ওই গ্রিন টিক একটা সফটওয়্যার মনে হয় আছে, বা মুসলিম বাংলা আছে, এই সফটওয়্যারগুলো দেখেছি। ওখানে এই কালেমাগুলোকে আলাদা করে দেখানো হয়নি, এটা একটা ওখানে বিষয়। জি ওস্তাদ। আফা বিহাদ আল হাদিসি, আ মানে কি, বি মানে প্রতি, হাদা এটা, আফা বিহাদা আল হাদিস, হাদিস মানে বাণী, আফা বিহাদ আল হাদিসি এই বাণীর ব্যাপারে, এই বাণীর প্রতি কি, আনতুম তোমরা, মুদহিনুন শৈথিল্য প্রদর্শনকারী, অবহেলাকারী, বা তোমরা কি এই বাণীর প্রতি অবহেলা করবে? মুদহিনুন এটা কর্তাবাচক শব্দ। আফা বিহাদাল হাদিসি আনতুম মুদহিনুন, এই বাণীর প্রতি তোমরা কি শৈথিল্য প্রদর্শন করবে, বা এই বাণীর প্রতি তোমরা কি শৈথিল্য প্রদর্শনকারী হবে? ওয়াতাজআলুনা রিজকাকুম আন্নাকুম তুকাযযিবুন। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়া মানে এবং, তাজআলুনা তোমরা বানাবে, পরিণত করবে, ওয়াতাজআলুনা তোমরা পরিণত করবে বা বানাবে, রিজকাকুম, রিজকুন মানে তো রিজিক, খাদ্য, উপজীব্য, কুম তোমাদের, ওয়াতাজআলুনা রিজকাকুম তোমরা কি তোমাদের রিজিক বানাবে, আন্না যে, কুম তোমরা, আন্নাকুম যে তোমরা, তুকাযযিবুন তোমরা মিথ্যা আরোপ করছো, তোমরা অবিশ্বাস করছো। মিথ্যা আরোপ করা, এই এখন এই পুরোটার অর্থ হবে তোমরা কি মিথ্যা আরোপ করাকে কি তোমরা তোমাদের উপজীব্য বানিয়ে নিয়েছো? ওয়াতাজআলুনা তোমরা কি বানিয়ে নিয়েছো, মাদের মতো অর্থ হবে, তোমরা কি বানিয়ে নিয়েছো রিজকাকুম তোমাদের উপজীব্য, তোমরা কি তোমাদের রিজিক বানিয়ে নিয়েছো, আন্নাকুম যে তোমরা তুকাযযিবুন মিথ্যা আরোপ করবে, মানে মিথ্যা আরোপ করাটাকে তোমরা কি তোমাদের রিজিক বানিয়ে নিয়েছো? উস্তাদ বুঝতে পেরেছেন কিনা?
উস্তাদ আপনারা কি শুনতে বুঝতে পেরেছেন না?
জি ওস্তাদ জি। জি
আচ্ছা ঠিক আছে, বারাকাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওস্তাদ জি, এটা মানে তোমরা ব্যাপক মিথ্যা বলতেছো এরকম বোঝায় নাকি, যে মিথ্যা বলাটাই তোমাদের
হ্যাঁ মানে আমরা খাবার আহারকে যেমন আহার করি, এ মিথ্যা প্রতিপন্ন করাটাকে কি আমরা আমাদের আহারের মতো বানিয়ে নিয়েছি আমরা?
মানে রেগুলার একটা ওয়ার্ক।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
বুঝছি বুঝছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফা তাহলে, ফা তাহলে, লাউলা, লাউলা মানে কেন নয়, কেন হয় না, ফালাউলা তাহলে কেন নয়, ইদা যখন, বালাগাত পৌঁছে যায়, উপনীত হয়, আল হুলকুম, হুলকুম মানে কণ্ঠ, কণ্ঠনালী। তো ফালাউলা কেন নয়, ইদা বালাগাতিল হুলকুম যখন প্রাণ উষ্ঠাগত হয়, তাহলে কেন নয় যখন প্রাণ উষ্ঠাগত হয়, মানে প্রাণ যখন এটা তোমরা যদি রিজিক বানায় নাই নাও, তাহলে কেন এমন হয় যে তোমরা প্রাণ যখন উষ্ঠাগত তখনও মিথ্যা কথা বলো? ফা তাহলে, লাউলা কেন নয়, ফালাউলা তাহলে কেন নয়, ইদা যখন, বালাকাত পৌঁছে যায়, আল হুলকুম কণ্ঠে, প্রাণ যখন কণ্ঠে পৌঁছে যায়, প্রাণ যখন কণ্ঠাগত হয়, উষ্ঠাগত হয়, তখনও কেন নয়, মানে মিথ্যা বর্জনটা কেন নয়? ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, ওয়া এবং, আনতুম তোমরা, ওয়া আনতুম এবং তোমরা, হিনাইযিন তখন, এবং তখন তোমরা, তানজুরুন তোমরা তাকিয়ে থাকো। মৃত্যু যখন সময় হয়ে যায় তখন তোমরা, প্রাণ যখন কণ্ঠগত হয় তখন তোমরা তাকিয়ে থাকো। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহনু এবং আমরা, ওয়া নাহনু এবং আমরা, আকরাবু অধিক নিকটবর্তী, আকরাবু মানে অধিক নিকটবর্তী, ইলা মানে কাছে নিকটে, হি তার, ইলাইহি তার কাছে, আকরাবু ইলাইহি তার কাছে অধিক অধিক নিকটবর্তী, ওয়া নাহনু এবং আমরা, আকরাবু ইলাইহি তার কাছে অধিক নিকটবর্তী, মিনকুম তোমাদের থেকে, তোমাদের থেকে তার কাছে অধিক নিকটবর্তী, ওয়ালাকিন এবং তবে, ওয়ালাকিন কিন্তু, এবং তবে, লা তুবসিরুন তোমরা দেখো না, ওয়ালাকিন লা তুবসিরুন কিন্তু তোমরা দেখতে পাও না। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, এবং আমরা তার অধিক নিকটবর্তী, মিনকুম তোমাদের থেকে। আমরা ওই যে মৃত্যু পথযাত্রী যার প্রাণোষ্ঠাগত, আমি আল্লাহ তাআলা তার কাছে থাকি তোমাদের থেকেও বেশি। ওয়ালাকিন লা তুবসিরুন অথচ তোমরা দেখতে পাও না। ওয়ালাকিন অথচ, ওয়ালাকিন এই পুরোটা মিলে অর্থ হবে অথচ, ওয়ালাকিন লা তুবসিরুন অথচ তোমরা দেখতে পাও না। বারাকাল্লাহু ফিকুম। এই ছিল আমাদের আজকের দরসুল কোরআনের পড়া। আশা করি আপনারা খুব ভালো মতো প্রস্তুতি নেবেন, সেই প্রত্যাশা রেখে আমরা আমাদের আজকের দরসুল কোরআন এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।